যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
গত তেইশে জুন সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস উদ্যোগে দমদম ক্যান্টনমেন্টে ধোপা পুকুর ময়দানে অনুষ্ঠিত হলো মানবাধিকার আলোচনা সভা। বিষয়টা ছিল আমাদের দেশ ও আমাদের দায়িত্ব। সেদিন অনুষ্ঠানটি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের পরেই শুরু হয় গান, নৃত্য ও আবৃত্তি। তারপরেই শুরু হয় অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের আমন্ত্রিত অতিথিদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান। সেদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে ডাক্তার, সাংবাদিক, সমাজকর্মী, অভিনেতা, অভিনেত্রী ও সাহিত্যিকরা, মানবাধিকার কর্মী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সেদিন মানবাধিকারের পক্ষ থেকে শপথ নেওয়া হয় আগামী দিনে যাতে সংগঠনের পক্ষ থেকে মানুষকে মানবাধিকার সচেতনতা করা হয়, সেই লক্ষ্যকে কেন্দ্র করে সেদিন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। তারই বিস্তারিত দেখুন আমাদের কলকাতা নিউজ টিভি।
মানবাধিকার নাইনটিন নাইনটি থ্রিতে এসছে, কিন্তু পৃথিবীর বুকে মানবাধিকার এসছে নাইনটিন ফর্টি এইট। পাক্কা পঁয়তাল্লিশ বছর পর আমাদের মানবাধিকার ভারতবর্ষে এসছে। তারপরেও কিন্তু আজও মানবাধিকার উল্লঙ্ঘিত হওয়া হচ্ছে, লুণ্ঠিত হচ্ছে। এবং আমাদের মতো বেশ কিছু সংগঠন মানবাধিকার নিয়ে কাজ করছে মানুষের জন্য। এবং আপনাদের সংবাদ মাধ্যম দিয়ে একটা জিনিস বলতে চাই, Centre for Protection of Democratic Requirement of India, short form C P D R India. একমাত্র সিপিডিআর নামক অনেক সংগঠন দেখবেন, কোনো সংগঠনে যুক্ত হওয়ার আগে দশবার করে ভাববেন যে সংগঠনটা কী, কী বৃত্তান্ত, সংগঠনের সাইট যদি থাকে সেটাকে খুঁজবেন। অনৈতিক সংগঠন এখন অনেক বেড়ে গেছে, তাতে কিন্তু মানবাধিকারের সম্মান গরিমা নষ্ট হচ্ছে। মানবাধিকারের নাম করে পয়সা তোলানো তোলা হচ্ছে, মানবাধিকারের নাম করে চাকরি দেওয়ার নাম করে পয়সা নিচ্ছে। এই অনৈতিক সংগঠনের উপরে স্বেচ্ছাগুণ। এবং মিডিয়া বন্ধুদের বলবো, একমাত্র আপনারাই পারেন আপামর জনগণের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিন। আমরা মানুষের পাশে দীর্ঘ সাতাশ বছর ধরে লড়ছি, কাজ করে চলেছি। আজ আমার সঙ্গে উপস্থিত রয়েছে মাননীয় চন্দ্রভান সিং, যিনি অল ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট। আমার সঙ্গে রয়েছে অল ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি, আমার অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি আমাদের আশিস কিশোর মহাশয়। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করে চলেছি, আর আমাদের উদ্দেশ্যটা হচ্ছে মানুষের ঘরে ঘরে মানবাধিকারটাকে পৌঁছে। তার জন্য ভারতবর্ষের ইতিহাসে আজ অবধি কেউ মানবাধিকার সংক্রান্ত কোনো বই প্রকাশিত করতে পারেনি, বা এডুকেশনালি বইটাকে পড়ানো হয় না, বা বই মার্কেটে পাওয়াও যায় না। এবং আমাদের দীর্ঘ কয়েক বছরের পরিশ্রমের ফলে আমরা এবং ওই বইটি লঞ্চ করতে পেরেছি। ওই বইতে বহু I A S, I P S, police officer, advocate, retired জাজ থেকে মানবাধিকার কর্মী, ডাক্তার, বহু সমাজের গণ্যমান্য ব্যক্তিরা মানবাধিকার সংক্রান্ত সচেতন করার জন্য কিন্তু ওই বইটায় লেখা দিয়েছে। আমাদের দ্বিতীয় অধ্যায়ের জন্য আমরা রেডি হচ্ছি, আগামী দিন সেটা আসলে সেটাও আপনারা জানতে পারবেন। আপনি সেটা আশিস কিশোরের সঙ্গে কথা বলুন।
চাইল্ড লেবার শুধু নয়, চাইল্ড লেবার শুধু নয়, আমরা চাইবো যে এবং পশু পাখির ওপরে যেভাবে অত্যাচার হয়, রাস্তায় যেভাবে ডগিদের ওপরে অত্যাচার হয়, যেভাবে, সেটার জন্য আমরা চাই সেই জিনিসটার জন্য আমরা সরকার কিন্তু আমরা কথা বলবো।
জাগরণ, the awakening, এটা হলো মানে প্রোগ্রামের ক্যাপশন।
শিল্প শিল্প তুমি যেখানেই থাকো, শিল্প আপনি যেখানেই থাকুন, আপনার সব বন্ধুদেরকে নিয়ে এসে সামনে উপস্থিত হন।
এই জায়গাতে আমাদের জয় মাতা দি পুজো হচ্ছিল, কালকে বিসর্জন হয়েছে, আর আজকে মানবিক জাগরণের দিন। আমরা সব সিপিডিআর ইন্ডিয়া এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বলতে পারেন যে অধিকারের আলো, এই এই প্রোগ্রামটার নাম আমরা দিয়েছিলাম অধিকারের আলো, the awakening, জাগরণ, সবাই যাতে জেগে ওঠে। এই প্রোগ্রাম থেকে কি আশা মানুষের মনে কতটা এই অধিকার বোধ জন্মাবে? বড়দের মধ্যে কতটা হবে না, আমরা শুরু করছি একদম গ্রাসরুট থেকে। আমাদের ছোট বাচ্চাদের প্রোগ্রাম করে আপনারা দেখলেন, তো কি মনে হলো? প্রত্যেকের মধ্যে তো একটা জাগরণ বলুন কিংবা একটা এনার্জি কিংবা অ্যাড্রেনালিন রাশ যেটা হয়, সেটা তো বেশ হয়েছিল কিছুক্ষণের জন্য, কিন্তু আমাদের গুজবাম্পস এসেছিল, আর সেটাই কিন্তু একদম মোটামুটি একদম রেখে দিতে হবে।
সত্যি কথা উনি দমকলের একটা প্রোগ্রাম করেন, এই দমকলের
ডক্টর গীতাঞ্জলি মুখার্জি আর ম্যাম অতীন্দ্র ঘোষ স্যারের নামে অতীন্দ্র স্যারই আমাদের নেতা, আমরা ওনার নেতৃত্বেই কাজ করছি।
সবাই প্রতি বছর ইফতার করে
উনি আমাদের পথ দেখায় যেভাবে, সেইভাবেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি।
সবসময় মানুষের পাশে দাঁড়ায়। যে কোনো সমস্যা হয় আমরা খবর পাই, আমাদের পারদাকে খবর দিই, পারদা উনি পৌঁছে দেন। কিছুক্ষণ আগে মঞ্চে উপস্থিত ছিল হরিপুর সঞ্জীব, ছোটো থেকে ওকে দেখছি, এই অঞ্চলের রেলওয়ে কমিশনারের চেয়ারম্যান সেক্রেটারি।
খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য ও বাসস্থান, এটা হলো আমাদের মৌলিক অধিকার।
আমার বাবাও যেসবের ওনার বাবাও
একটা বাচ্চা যখন জন্মাচ্ছে কিংবা সে একদম মানে ফরমেশন স্টেজে রয়েছে, তবে থেকেই তার কিন্তু এই অধিকারটা জন্মে যাচ্ছে।
অনেকক্ষণ ধরে এসে বসে আছেন।
সরকার আমাদেরকে, যে কোনো সরকার, সরকার আমাদেরকে এই ইনফরমেশনটা দিতে নারাজ, কারণ আমরা যেটাই সরকার আমাদেরকে দিচ্ছে, আমরা যদি সেটা জেনে যাই যে এটা আমাদের তো অধিকারের আওতায় পড়ছে, তাহলে কি আমরা কি ভীষণভাবে হাত জোর করে কি বিষয়টা নেব? না, আমরা তো মাথা নিচু করে নিচ্ছি সবকিছু। সরকার আমাদেরকে কি দিচ্ছে না দিচ্ছে এই কন্ট্রোভার্সিতে আমরা যাব না, কিন্তু আমাদের অধিকারটা আমাদেরকে বুঝে নিতে হবে, আর সেটা কিন্তু থেকে শুরু করতে হবে।
এলবিটিকিউ যে কমিউনিটিটা কে নিয়ে আমরা সবসময় ভাবি এবং যে কমিউনিটিকে আমরা সবসময় পিছিয়ে রাখি বা তার সাথে আমরা চলি না, উঠি না, বসি না, কিন্তু অধিকারের ন্যায় সবারই কিন্তু অধিকারটা সমান।
এই পাঁচটি মৌলিক অধিকার কোনো মানুষ যদি খেতে পারছে না, তাহলে কিন্তু এটা সরকারের ডিউটি, আমাদেরও ডিউটি, আমাদেরও ডিউটি যে সরকারের কাছে কি ইনফরমেশনটা পৌঁছে দেওয়া।
আমরা যারা নারী বা পুরুষ বা যারা থার্ড জেন্ডার, যারা ধরুন দীর্ঘদিন ধরে মানুষের বা এই সমাজ থেকে একটু দূরে সরে আছে, যাদেরকে নিয়ে দীর্ঘদিন ধরে আমরা কাজ করে চলেছি, শিল্পী একটু চট করে ওপরে চলে আসুন, ওপরে ওপরে
আমরা বৃষ্টিতে ভিজছি, হয়তো ঘর
একটা প্রশ্ন করবো, খবরের কাগজ খুললেই যেটা দেখা যায় একের পর এক হিউম্যান রাইটস বিঘ্নিত হচ্ছে, তো এটা
আপনারা সবাই ওপরে উঠে আসুন,
অপব্যবহার না আদৌ অধিকারটা না জানার জন্যই
অধিকার না জানার জন্য, অধিকারটা জানানো হচ্ছে না কিংবা কেউ জানতে চাইছে না, কেউ জানতে চাইছে না। এই প্রোগ্রামে আসার জন্য মানুষের মনে হচ্ছিল যে আমরা খুব উপকার করছি, কিংবা তাদের কিন্তু আসার উচিত, মানে প্রয়োজন ছিল, কিন্তু তারা কিন্তু নিজেরাও জানতে চায় না। আমি যদি এখানে আজকে দশখানা ডান্স দিয়ে দিতাম, শুরু হবে সত্যম শিবম সুন্দরম দিয়ে, ঠিক আছে, আর শেষ হবে দো ঘুট মুঝে ভি পিলা দে,
চট করে করার বহু মানুষ কিন্তু অপেক্ষা করে আছে।
কি বলেন? কিন্তু আমরা তো সেটা করিনি। তারপরে
এনাদেরকে নিয়ে একটু জোরে হাততালি দিন। এনারা কিন্তু আপনাদের থেকে কেউ কিছুতে কম নয়। এরা কেউ হয়তো ভালো ড্যান্স করতে পারে, কেউ হয়তো ভালো পেন্টিং করতে পারে, কেউ হয়তো ভালো গান গাইতে পারে, কেউ হয়তো আবার ডাক্তার, কেউ হয়তো ইঞ্জিনিয়ার বা কেউ হয়তো প্রফেসর বা কেউ হয়তো আপনার অ্যাডভোকেট। এনাদের মধ্যে কিন্তু বহু মানুষ আছে, কিন্তু আমরা সমাজ থেকে এমনই ভাবে চলি যে এনাদেরকে পিছিয়ে রাখি।
মধ্যে থেকেও আমার
এনারা যাদেরকে দেখছেন, এরা কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস এর সদস্য এবং আমাদের হয়ে কিন্তু মানুষের জন্য কাজ করছে।
जानबूझ के खुशी से जाके ना कहीं पे बर्तन नहीं धोता, कहीं होटल में जाके ना गंदा बर्तन धो रहा है, कहीं भीख मांग के खा रहा है बेचारा, ये उसका अपना किस्मत है कि उनको पढ़ाई नहीं मिला। तो ये चाइल्ड लेबर क्यों हो रहा है? क्योंकि हम राइट टू एजुकेशन का बात तो किए पर पढ़ाई दे नहीं पाए। बच्चे को मैंने स्कूल खोल दिया सरकारी, बच्चा स्कूल जाता है कि नहीं जाता है कोई देखने नहीं गया। स्कूल में टीचर आ भी नहीं रहा है कि आधा आया था वो भी पता नहीं है। और आप लोगों को बहुत अच्छे से पता होगा जो स्टैंडर्ड ऑफ एजुकेशन है बाकी जगह में इंडिया के रूरल में, वो मुझे बोलना नहीं पड़ेगा, कई वीडियोस है सोशल मीडिया में, आप लोग देख सकते हैं। अब चाइल्ड लेबर के बारे में बोले तो सबसे पहले तो आज का इवेंट हुआ बंगाल एजुकेशन और C P D R India human right के लिए, क्योंकि we want education, right to education, it should be primary right of every individual of India. वो ग्राउंड पे हो, ग्राउंड रियलिटी हो, एक्चुअली में बच्चों को पढ़ाई मिले, ठीक है। तो यही है चाइल्ड लेबर एक रिजल्ट है, लेकिन कारण क्या है? एजुकेशन नहीं है, यही कारण है। उनके मेरा नाम है आशीष किशोर, मैं ऑल इंडिया असिस्टेंट सेक्रेटरी हूँ इंडिया ह्यूमन राइट्स।
মানুষ জর্জরিত হয়ে আছে, নানা রকম সমস্যায় তারা জর্জরিত হয়ে আছে, তাদের পাশে দাঁড়ান, তাদের দুঃখ তাদের দুর্দশা দূর করার চেষ্টা করুন। আর সত্যি কথা বলতে কি, মানবাধিকার সম্বন্ধে কিন্তু অনেক মানুষের কিন্তু কোনো সম্যক জ্ঞান কিন্তু নেই।
Of human rights by public servant, মানে সরকারি কর্মচারী মানুষের মানবাধিকার হরণ করে, সেই বিষয়ে আজকে এটা মূল।
সেই জ্ঞানটা কিন্তু তাদেরকে অর্জন করাতে হবে। আমাদের বইতে মানবাধিকার নিয়ে অনেক কিছু লেখা থাকে, কিন্তু সেই লেখা শুধু পুঁথিগত, সেটা কিন্তু প্র্যাকটিক্যালি কিভাবে তাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে, নিজেদের জীবনে সেগুলোকে লাগু করতে হবে, সেগুলো কিন্তু আপনাদের প্রত্যেককে কিন্তু জানতে হবে, শিখতে হবে।
কিন্তু এই ব্যাপারে এই ব্যাপারে মানুষের মধ্যে অতটা সচেতনতা নেই যে তার অধিকারটা কি, what is human rights, কি করে আদায় করতে হয়। মানুষের এত এর মধ্যে
তবে কিন্তু আপনারা আপনাদের অধিকার সম্বন্ধে অবহিত হবেন এবং আপনাদের অধিকার কেড়ে নেবেন।
অতটা অ্যাওয়ারনেস নেই। তো এই সংস্থাগুলো মানুষকে অ্যাওয়্যার করে, মানুষের অ্যাওয়ারনেস, তার কি কি হিউম্যান রাইটস আছে সেইগুলো সম্বন্ধে মানুষকে অ্যাওয়্যার করা হয় সিপিডিআর এর মাধ্যমে।
কারণ এই অধিকার আপনার জন্মগত। আপনি যে দেশেই জন্মান না কেন, প্রত্যেক দেশের নাগরিকের তার কিছু মৌলিক অধিকার থাকে, যেটা সে জন্মগতভাবে কিন্তু প্রাপ্ত হয়।
এটা অত্যন্ত ভালোভাবে এই কাজটা করে, দীর্ঘদিন ধরে করছে।
এই বলে আমি আমার এই ছোট বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা আজকে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছেন এবং যে সমস্ত বেঙ্গল ফোরামের, এডুকেশন ফোরামের যে সমস্ত দিদিরা আজকে আমাদের অনুষ্ঠানকে মানে কি বলবো রঞ্জিত করার জন্য যে সমস্ত অনুষ্ঠান এখানে উপস্থাপিত করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগলো। সিপিডিআর শুধু কলকাতা কেন্দ্রিক না, ওরা বিভিন্ন ডিস্ট্রিক্টেও ওদের কার্যকলাপটা ছড়িয়ে আছে। তো আশা করি আগামী দিনে এরা এদের কাজটা আরও আরও দক্ষতার সঙ্গে চালিয়ে নেবে।
এবং ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী অতীন্দ্র দাকেও এবং আমাদের সমস্ত সদস্য এবং সদস্যদেরকে আমার যথেষ্ট শ্রদ্ধা এবং প্রণাম।
অতীন্দ্র, এইরকম মানুষরা সমাজে রয়েছে বলেই মানুষ অনেকটা নিশ্চিন্ত হতে পারে। মানুষের জন্য কাজ করছে অক্লান্তভাবে, নিঃস্বার্থভাবে।
ধন্যবাদ।
ওদের জন্য আমার শুভকামনা। এরকম মানুষ দরকার সমাজে।
বিহার, উড়িষ্যা, নানান জায়গা থেকে জয়েন করেছে, কি বলবেন আজকে অনুষ্ঠানে?
সিপিডিআর ইন্ডিয়ার সাথে আমি যুক্ত আছি এবং আমরা প্রাক্তন পুলিশে ছিলাম, আমরা সেই জন্য আমাদের অনেক ভাবনা চিন্তা করে
ভীষণ ভালো, যত এই মানুষের অ্যাওয়ারনেস স্প্রেড করবে সমাজের মধ্যে, মানুষ মানুষের অধিকার বুঝে বুঝে নিতে শিখবে, তাতে করে সমাজের মধ্যে শোষণ, অত্যাচার এগুলো বন্ধ হবে, তার ফলেই সমাজটা সুস্থ হবে।
বিভিন্ন সংগঠনে যোগদান করার প্রয়োজনীয়তা আছে।
এবং সিপিডিআর সেই কাজটা অত্যন্ত দক্ষতার সঙ্গে করে আসছে।
তো আমি অতীন্দ্রবাবু এবং তাদের ভক্তদের
আজকের এই যে এত বড় অনুষ্ঠান করছে সেটারই একটা নিদর্শন। এবং বিভিন্ন জেলা থেকে রিপ্রেজেন্টেটিভসরা এসেছেন, এরা মূলত মানুষের হিউম্যান রাইটস যেটা আছে মানুষকে অ্যাওয়ার করা হয় এবং গভর্নমেন্ট অর্গানগুলোর সঙ্গে এদেরকে একটা ব্রিজ হিসেবে কাজ করে সিপিডিআর অত্যন্ত দক্ষতার সঙ্গে ভালো কাজ করে।
প্রস্তাবে রাজি হই, তাদের সঙ্গে যোগাযোগ করি এবং আমি বুঝেছি যে না, এরা সত্যিকারের ভালো কিছু কাজ করে, আর্তের সেবা এবং বিপন্ন মানুষের পাশে দাঁড়ায়, ছুটে যান। হ্যাঁ, সেই জন্য আমার এনাদের
আমার নাম সুজয় কুমার চন্দ্র, আমি এক্স আইপিএস অফিসার।
কার্যকলাপ ভালো লাগে। যদিও এই সিপিডিআর নাম নিয়ে আরও আছে একই নামে, কিন্তু এই সিপিডিআর শ্রী অতীন্দ্র ঘোষ যার সাধারণ সম্পাদক ভারতবর্ষের, এটাকে আমি সঠিক সিপিডিআর বলে মনে করি এবং আমরা জড়িত আছি।
দীপক, দীপক,
আমাদের স্যার তো বললেনই আর কি।
আজকে যে প্রোগ্রামটা হলো অতীন্দ্র, কি বলবেন?
আমাদের এদের উদ্দেশ্য অত্যন্ত মহৎ, নিঃস্বার্থ। অতএব এদের আরও শ্রীবৃদ্ধি হোক, সংগঠন আরও এগিয়ে যাক,
সবাই একটু সিধাভাবে তাকান, নাহলে একটু ছবিটা উঠছে তো। সুনীলদা, আপনি একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যান সাইডে,
সংগঠন অত্যন্ত ছোট ছিল, আস্তে আস্তে বড় আকার, আরও উন্নতি হোক, আরও ভালো কাজ হোক, এটাই।
ঢেকে যাচ্ছে, আসুন।
আপনি কতদিন ধরে যুক্ত আছেন এই সিপিডিআর ইন্ডিয়ান হিউম্যান রাইটস এর সাথে?
চিকিৎসা, সেটা আমাদের বাসস্থান বা আমাদের খাদ্য।
আরো কত বছর এরকম ঘুরে থাকতে চান?
সবাই একটা বিগ হ্যান্ড, সবাই একটু জোরে হাততালি দিয়ে একটু স্বাগত জানান। এনাদের জন্যই কিন্তু আজকে যারা মহিলারা উৎপীড়িত হচ্ছে, ওনারা কিন্তু এনাদের জন্যই কিন্তু লড়াই করছেন।
কাজ যতদিন চলবে, যতদিন চলবে ততদিন অবশ্যই থাকবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এক মিনিট।
ভালো কাজকে আমরা
আচ্ছা, আমাদের যারা
আপন ভাই, সেই কিন্তু আপন লোক। তাই আর কিছু হোক না হোক, সুখে থাকি বা না থাকে, মানুষের বিপদের পাশে সবসময় থাকার চেষ্টা করবেন, এই বলে আমি নিজের বক্তব্য শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন। যারা দূর দূরান্ত থেকে আমাদের পৌরসভা এলাকায় এসছেন তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, স্বাগতম, শুভেচ্ছা জানিয়ে আমি নিজের বক্তব্য শেষ করলাম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আমি ডেকে নেব প্রত্যাশা ফাউন্ডেশন মুর্শিদাবাদ থেকে এসছেন, যিনি মুর্শিদাবাদ জেলায় আমাদের সংগঠনের অঙ্গাঙ্গিভাবে জড়িত। গ্লোরি ফাউন্ডেশন মুর্শিদাবাদ জেলার আর একটি প্রান্তে তারা আমাদের এই সংগঠনটাকে নিয়ে রয়েছেন। আমি আমাদের সুন্দরবন থেকে আসা জালালউদ্দিনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব
ছোট ছোট বাচ্চারা এত সুন্দর
এবং আমাদের
তো খুব সুন্দর লাগলো, একটা দেশভক্তির একটা গান দেখলাম।
ডাক্তারবাবু অরবিন্দ সরকারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আমি পাশে থাকবো।
আমাদের প্রদীপ তপদারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
Thank you Abhijit Banik স্যারকে সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস এর হয়ে কিছু বলার জন্য। এবার আমি অতীন্দ্র স্যারকে সরি অচ্যুত স্যারকে অনুরোধ করবো অতীন্দ্র স্যারের নামে কিছু বলার জন্য।
সবচেয়ে প্রথমে আমি নমস্কার জানাই এই সমস্ত সাংবাদিক বন্ধুদের এবং এখানে যে উপস্থিত হতে পেরেছি অতীন্দ্র ঘোষের প্রোগ্রামে সিপিডিআর ইন্ডিয়া, এবং সিপিডিআর ইন্ডিয়ার সঙ্গে আমি অনেক আগে থেকেই যুক্ত। সেই সেখানে যুক্ত হওয়ার সময়ই আমার
প্রতিবেশী সোসাইটির আমাদের
অনেক ছবির হিরো, বর্তমানে যে ছবিটা সেই ছবির হিরো, এবং আমি ভিলেন হিসেবে
সৌমিককে আমাদের সৌমিক কোথায়, সৌমিককে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামে বাচ্চারা যে পারফর্ম করলো, মতো পারফর্ম, দেশমাতার উদ্দেশ্যে তারা জয়গান গাইল, সত্যি মানে এর থেকে বড় কিছু হয় না।
আমাদের
তা আমি বলবো যে সবাইকে যে একটা কথা, যে সবসময় নিজে নিজের
আমি সৌগতদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য করছে হিউম্যান রাইটসের জন্য, তেমন আমরাও করছি, সবাই করুক এবং বাংলার সবাই এইভাবে এগিয়ে চলুক।
আমি সুব্রতদাকে মঞ্চে আসার জন্য একটু অনুরোধ করব।
Human morality and honesty নিয়ে। আর যারা ক্যামেরার পিছনে রয়েছে সব সাংবাদিক বন্ধুদের আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার আমাদের এই
আর আমি হোসেনদাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।